Welcome students, তোমাদের সকলকে স্বাগত আমাদের পরিবারে। আজকে আমরা মূলত বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করতে চলেছি। তোমরা বারবার কমেন্ট করে এবং ফোন করেও জানতে চাইছিলে, অনেকের ফোন আমি রিসিভ করতে পারিনি, অনেকেই কমেন্ট করেছিলে। মূলত তিনটি বিষয়। প্রথম, 2025 সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, তোমাদের এই বছর পাস নাম্বার কত? দ্বিতীয়, এই বছর কি সকলকেই পাস করিয়ে দেওয়া হবে না অনেক ছাত্রছাত্রী ফেল করবে? তৃতীয়ত আর একটি বিষয় তোমরা জানতে চাইছিলে, কত নাম্বারে কোন ডিভিশন, মানে কত নাম্বার পেলে স্টার মার্কস পাওয়া যায়, কত পেলে ফার্স্ট ডিভিশন, কত পেলে সেকেন্ড ডিভিশন এবং কত নাম্বার পেলে থার্ড ডিভিশন। এই বিষয়গুলো তোমরা বারবার কিন্তু জানতে চাইছো। আজকে এই তিনটি বিষয় স্পষ্টত তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, তাই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখবে এবং তোমাদের কাছে এই ভিডিওটি তথ্যপূর্ণ বলে মনে হলে অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবীদের মাঝে কিন্তু ভিডিওটি শেয়ার করে দেবে। দেখো, এই বছর সকলে পাস করবে কি করবে না এটি আমি ভিডিওর শেষে বলছি, তার আগে এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো বুঝে নাও। প্রথম বিষয় যেটি, পাস নাম্বার কত, কত পেলে তোমরা পাস করবে, এটি হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ টপিক। তোমাদের মূল বিষয় 7টি, 700 নাম্বারের মাধ্যমিক পরীক্ষা, এটুকু জেনে রাখো। টোটাল 700 নাম্বারে তোমাদের মাধ্যমিক পরীক্ষা হবে 7টি সাবজেক্টের। কি কি সাবজেক্ট? বাংলা, ইংরেজি, গণিত মানে হচ্ছে যে অঙ্ক, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ইতিহাস এবং হচ্ছে ভূগোল। মোট 7টি সাবজেক্টে 700 নাম্বারের পরীক্ষা। তার মধ্যে 90 নাম্বার করে হবে লিখিত পরীক্ষা এবং 10 নাম্বার আছে প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল। এই 10 নাম্বারের যে প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল সেটি ইতিমধ্যেই তোমার স্কুল জমা নিয়ে নিয়েছে তোমার কাছ থেকে, বোর্ডকে নাম্বার পাঠিয়েও দিয়েছে। তাহলে এখন তোমার হাতে কি বাকি আছে? তোমার হাতে এখন বাকি আছে 90 নাম্বারের প্রত্যেক সাবজেক্টের লিখিত পরীক্ষা, যেই পরীক্ষাটি তোমাদের ফেব্রুয়ারির 10 তারিখ থেকে শুরু হচ্ছে। ক্লিয়ার? এবার কত পেলে তুমি পাস করবে? তোমাকে টোটাল প্রত্যেক সাবজেক্টে 25 করে পেতে হবে, 25, 25 করে প্রত্যেক সাবজেক্টে পেলেই তুমি পাস। এই ক্ষেত্রে বলে রাখি, 7টি সাবজেক্টেই তোমায় কিন্তু পাস করতে হবে। কোনো একটি সাবজেক্টে যদি তুমি 25-এর কম পাও তাহলে তুমি কিন্তু ফেল বলে গণ্য হবে। 7টি সাবজেক্টেই 25 তোমাকে তুলতে হবে। এবার যে প্রশ্নটা তোমাদের মনের মধ্যে আসতে পারে, লিখিত পরীক্ষায় 25 পেতে হবে না লিখিত পরীক্ষা এবং প্রজেক্ট দুটো মিলিয়ে 25 পেতে হবে? এই জায়গাটি ভালো করে বুঝবে। দেখো, তোমাদের কিন্তু লিখিত পরীক্ষা এবং প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল দুটো মিলিয়ে 25 পেতে হবে। তার মানে লিখিত পরীক্ষা 90 নম্বরের হবে এবং 10 নম্বরের প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল যেটি স্কুল জমা নিয়ে নিয়েছে। টোটাল 90 প্লাস 10 100, এই 100-র মধ্যে 25 তোমায় তুলে নিতে হবে। ধরে নাও তোমার শিক্ষক মহাশয় তোমাকে প্রজেক্টে 10-এ 10 দিয়ে দিয়েছে, তাহলে তোমাকে সেই সাবজেক্টে কত পেতে হবে? সেই সাবজেক্টে তোমাকে পেতে হচ্ছে 15। 15 প্লাস 10 সমান 25, পাস মার্ক কিন্তু উঠে যাচ্ছে। আর একটি বিষয় ভালো করে বুঝে নাও, ধরে নাও তুমি কোনো একটি সাবজেক্টে, ধরে নাও ইংলিশে, ইংলিশে তোমাকে প্রজেক্টে দেওয়া হয়েছে 8 নাম্বার, ঠিক আছে? তাহলে তোমাকে লিখিত পরীক্ষায় কত পেতে হচ্ছে তবে তুমি পাস করছো? তোমরা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবে এটি, যদি বুঝে থাকো।
আমি আর একটু ক্লিয়ার করে বলি। ধরে নাও তোমাকে ভূগোল বিষয়ে লিখিত পরীক্ষায় দেওয়া হয়েছে 14 নাম্বার, 1 10 4, 14, 14, এবং তুমি প্রজেক্ট বা প্র্যাকটিক্যালে 10-এর মধ্যে পেয়েছো 10, 14 প্লাস 10 হচ্ছে 24, তুমি কিন্তু ফেল। তুমি যদি প্রজেক্টে পাও 9 এবং প্রজেক্ট বা প্র্যাকটিক্যালে যদি পাও 16, তাহলে 16 প্লাস 9 সমান 25, তুমি পাস। মানে প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল এবং লিখিত পরীক্ষা দুটো নাম্বার যোগ করে 25 হলে তুমি কিন্তু সেই সাবজেক্টে পাস বলে গণ্য হবে। এইভাবেই বাকি 7টি সাবজেক্টেও তোমাকে কিন্তু লিখিত পরীক্ষা এবং প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল দুটো মিলিয়ে 100-র মধ্যে 25 পেতে হবে, তবে তুমি পাস বলে গণ্য হবে। ঠিক আছে, এবার তোমরা এই প্রশ্নটি আমায় করতে পারো যে দাদা প্রত্যেক স্কুলেই কি প্রজেক্টে বা প্র্যাকটিক্যালে সকলকে 10-এ 10ই দিয়ে দেয়? না, এমনটি কিন্তু দেয় না। কোনো কোনো স্কুল 9, 8, 7 এমন নাম্বারও দেয়, আবার কিছু কিছু স্কুল সমস্ত ছাত্রছাত্রীকেই প্রজেক্ট বা প্র্যাকটিক্যালে 10-এ 10ই কিন্তু দিয়ে দিয়ে থাকে। বোঝা গেছে? আশা করি এইটুকু ক্লিয়ার করতে পেরেছি। আবার যদি কোনো ছাত্রছাত্রী প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল যে সমস্ত তোমাদের স্কুল থেকে করতে দিয়েছে সেগুলি স্কুলে জমা না করাও, তাহলে কিন্তু শিক্ষক মহাশয়রা নাম্বার দেন না। তাই এটি সম্পূর্ণ তোমাদের নিজেদের দায়িত্ব প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল স্কুলে জমা দেওয়া। ক্লিয়ার করতে পেরেছি? তাহলে পাস নাম্বার কত বুঝতে পেরে গেছো। এবার আসছি ডিভিশনের ব্যাপারে, কত নাম্বারে কোন division. দেখো তোমাদের টোটাল 700 নাম্বারের পরীক্ষা, 700 নাম্বারের মধ্যে তুমি যদি 75% নাম্বার পাও, তার মানে 515 বা তার বেশি নাম্বার পাও, তাহলে তুমি স্টার মার্কস পেয়েছো, ঠিক আছে, মাধ্যমিকে। এবার ফার্স্ট division, ফার্স্ট division অর্থাৎ 60%-এর উপর, তার মানে তুমি যদি 700-র মধ্যে 420 থেকে 514-র মধ্যে নাম্বার পাও, তাহলে তুমি ফার্স্ট ডিভিশনে পাস করেছো, হলো। এবার সেকেন্ড division, সেকেন্ড division অর্থাৎ 45% নাম্বার, অর্থাৎ 315 থেকে 419, 315 থেকে 419 যদি তুমি মাধ্যমিকে পাও 700-র মধ্যে, তাহলে তুমি সেকেন্ড ডিভিশনে পাস করেছো। এবার থার্ড division, থার্ড division অর্থাৎ 25%-এর উপর নাম্বার, তার মানে 175 থেকে 314, 175 থেকে 314 নাম্বারের মধ্যে তুমি যদি পেয়ে থাকো, তাহলে তুমি থার্ড ডিভিশনে পাস করেছো। বোঝা গেছে? এই হচ্ছে তোমাদের পাস মার্ক এবং ডিভিশনের ব্যাপার। এবার যে প্রশ্নটি তোমাদের আসে, সকলকেই কি পাস করিয়ে দেওয়া হবে এবছর? না, এমনটি কিন্তু হয় না। সমস্ত ছাত্রছাত্রীকেই যে পাস করিয়ে দেওয়া হবে এমনটি কিন্তু না। তুমি পরীক্ষায় কিছু লিখে আসবে না, সাদা খাতা জমা দিয়ে আসবে, সমস্ত অ্যান্সার ভুল লিখবে, তাহলে তোমায় কিন্তু পাস করানো হবে না।
এই ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের বলে রাখি, অবশ্যই সমস্ত প্রশ্নের উত্তর লেখার চেষ্টা করবে সমস্ত সাবজেক্টেই, বাংলা হোক, ইংরেজি হোক, গণিত হোক, যাই সাবজেক্ট হোক না কেন, খাতাতে সমস্ত প্রশ্নের উত্তর লেখার চেষ্টা করবে। যদি 1 নাম্বার বা 2 নাম্বারের জন্য তুমি পাস না হও, সেই ক্ষেত্রে শিক্ষক মহাশয়রা সেই অতিরিক্ত 1 বা 2 নাম্বার কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দিয়ে থাকেন। যেমন ধরে নাও তুমি কোনো একটি সাবজেক্টে প্রজেক্ট বা প্র্যাকটিক্যালে পেয়েছো 10-এর মধ্যে 10, কিন্তু লিখিত পরীক্ষায় দেখা গেল তুমি পেলে 13 নাম্বার, তার মানে 13 প্লাস 10 সমান 23, 25-এ পাস, তুমি 23 পেয়েছো, 2 নাম্বারের জন্য ফেল করতে চলেছো। এই ক্ষেত্রে শিক্ষক মহাশয়রা অতিরিক্ত 2 নাম্বার দিয়ে কিন্তু পাস করিয়ে দিয়ে থাকেন, বোঝা গেছে? কিন্তু সেই ক্ষেত্রে নাম্বার দেওয়ার জন্য জায়গা থাকে তোমার খাতায়, তাই খাতায় সুন্দর করে উত্তর লেখার চেষ্টা করবে, ফাঁকা খাতা বা সাদা সাদা খাতা জমা দিয়ে দেবে না। উত্তর লেখার চেষ্টা করো, সঠিক তথ্য দিয়ে উত্তর লেখার চেষ্টা করো। এমনটি নয় যে খাতা ভরাট করতে হবে তার মানে আমি যা খুশি লিখে দিয়ে চলে এলাম উল্টো পাল্টা, তাহলেই আমাকে পাস করিয়ে দেওয়া হবে, এমনটি কিন্তু না। উত্তর লেখার চেষ্টা করবে, যে প্রশ্নের উত্তরগুলো করতে পারবে না সেগুলো শেষে লেখার চেষ্টা করবে, অন্তত পক্ষে একটু হলে উত্তরটা লিখে আসার চেষ্টা করো, যাতে শিক্ষক মহাশয়রা নাম্বার দেওয়ার জায়গাটুকু পান। বোঝা গেছে? তো আজকে ছিল তোমাদের জন্য এতটুকুই আলোচনা। পাস নাম্বার কত, তোমাদের সকলকে পাস করানো হবে কিনা, কত নাম্বারে কোন ডিভিশন, আশা করি ক্লিয়ার হয়েছে। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তীকালে নতুন নতুন তথ্য এবং আপডেটের সঙ্গে।